নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, বহু প্রতীক্ষার অবসান, অবশেষে চলে এলো সেই সুখবর যার জন্য অপেক্ষা করেছিলেন দেশের কোটি কোটি কৃষক পরিবার। PM Kisan সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তি নিয়ে এলো তিনটি বিশাল বড় আপডেট। টাকার তারিখও জানানো হয়েছে আর বরাদ্দ হয়েছে আগের চেয়ে অনেক বেশি। তাই বলছি ভিডিওটি একবার স্কিপ করবেন না, কারণ এই একটাই ভিডিওটিতে আপনি পেয়ে যাবেন A to Z সবকিছু তথ্য। আপনারা সকলেই জানেন PM Kisan সম্মান নিধি প্রকল্পের অধীনে দেশের কোটি কোটি ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের বছরে তিনটি কিস্তিতে মোট 6000 টাকা করে সহায়তা প্রদান করে কেন্দ্রীয় সরকার। 19তম কিস্তির টাকা আগেই পেয়েছিলেন, কিন্তু তারপর থেকেই একটাই প্রশ্ন প্রতিটি কৃষকের মনে, 20তম কিস্তির টাকা কবে আসবে? দিন পেরিয়েছে, মাস পেরিয়েছে, কিন্তু টাকা আসেনি। চিন্তা, সন্দেহ, আতঙ্ক সবকিছু যেন গ্রাস করেছিল কৃষক সমাজকে। এবার এসেছে তিনটি গুরুত্বপূর্ণ আপডেট। এবার সেই প্রতীক্ষার অবসান। চলুন জেনে নেওয়া যাক সেই তিনটি বিশাল বড় আপডেট। প্রথম আপডেট, 20তম কিস্তি টাকা মুক্তির তারিখ নির্ধারণ হয়েছে, অর্থাৎ কবে কোন তারিখে পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষের কৃষকরা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকা পেতে চলেছেন। দ্বিতীয় আপডেট, এইবারে কিস্তিতে বরাদ্দ বেড়েছে। হ্যাঁ বন্ধুরা, আগের তুলনায় প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে অধিক সংখ্যক কৃষকরা সুবিধা পেতে চলেছেন। সেই কারণে এই প্রকল্পের বরাদ্দ অর্থ আগের তুলনায় বহুগুণ বৃদ্ধি পেয়েছে। তৃতীয় আপডেট, জারি হয়েছে নতুন গাইডলাইন ও নির্দেশিকা। এই নির্দেশিকা অনুযায়ী কোন কোন কৃষকরা 20তম কিস্তির টাকা পেতে চলেছেন, কোন কোন কৃষকদের টাকা বন্ধ করা হলো, সমস্ত তথ্য এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন। তাই বলছি, যদি আপনি PM Kisan প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, এই আপডেট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, এই রকম গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি টিপে রাখুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনার পাশে আপনার জন্য আমরা আছি সবসময়। PM Kisan বা কৃষক বন্ধু, সব খবর সবার আগে শুধু আমাদের এই চ্যানেলে। তাহলে বন্ধুরা চলুন জেনে নিই আপনি কবে পেতে চলেছেন 20তম কিস্তির 2000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে যে গুরুত্বপূর্ণ আপডেট তথ্য প্রকাশিত হয়েছে, এই আপডেট তথ্যগুলি এই প্রতিবেদনে জানানো হয়েছে। এখানে বলা হয়েছে, PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকার ঘোষণা, অবশেষে কৃষকদের জন্য তিনটি বড় সুখবর। শেষমেশ সেই সুখবর এলো যার জন্য অপেক্ষায় ছিলেন দেশের 9 কোটিরও বেশি কৃষক। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা খুব শীঘ্রই ঢুকতে চলেছে লক্ষ লক্ষ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু এই সুখবরের মাঝেই লুকিয়ে রয়েছে এক চরম দুঃসংবাদ, এবারে অনেকেই টাকা পাবেন না। চলতি মাসেই মুক্তি পাচ্ছে 20তম কিস্তির টাকা। সরকারি সূত্রে জানা গেছে, জুলাই মাসের তৃতীয় সপ্তাহেই টাকা জমা পড়বে উপভোক্তাদের অ্যাকাউন্টে। সম্ভাব্য তারিখ হিসাবে জানানো হয়েছে 15 থেকে 20 জুলাইয়ের মধ্যে। 19তম কিস্তিতে যেখানে কৃষকদের ব্যাংকে পৌঁছেছিল 3.68 8 লক্ষ কোটি টাকা। এবারও সেই অঙ্ক আরও বাড়ছে, কারণ এই কিস্তির জন্য কেন্দ্রীয় সরকার অতিরিক্ত বরাদ্দ করেছে হাজার হাজার কোটি টাকা। কিন্তু এখানেই রয়েছে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এই কিস্তিতে বহু কৃষক টাকাটি পাবেন না, বিশেষ করে যাদের কৃষক বন্ধু বা PM Kisan অ্যাকাউন্টে কেওয়াইসি বা eKYC সম্পূর্ণ নয়, আধার লিঙ্ক হয়নি বা ভুল ডেটা রয়েছে ব্যাংক অ্যাকাউন্টে, সেই সমস্ত কৃষকদের এবার বাদ দেওয়া হয়েছে। এছাড়াও যাদের নামে ভুয়ো দাবি বা একাধিক অ্যাকাউন্ট ধরা পড়েছে তাদের জন্য বন্ধ করা হয়েছে কিস্তির টাকা। 2019 সালে যে যোজনা শুরু হয়েছিল দেশের লাখ লাখ কৃষকের মুখে হাসি ফোটাতে, সেই PM Kisan সম্মান নিধি প্রকল্প আবার নতুন করে আলোচনায় এসেছে, কারণ 20তম কিস্তির টাকা আসতে চলেছে। তবে দুঃখজনক হলেও সত্যি, এবারও অনেক কৃষকের নাম বাদ পড়েছে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা, যেটা আমরা সংক্ষেপে বলি PM Kisan, এটি চালু হয়েছিল 2019 সালে। লক্ষ্য ছিল স্পষ্ট, দেশের ছোট প্রান্তিক কৃষকদের বছরে 6000 টাকা আর্থিক সহায়তা। এই টাকা তিনটি কিস্তিতে সরাসরি ব্যাংকে পাঠানো হয়। এখনো পর্যন্ত 19টি কিস্তি সফলভাবে দেওয়া হয়েছে। আর এখন বহুদিন অপেক্ষার পর আসছে 20তম কিস্তির টাকা। তবে সমস্যা শুরু হয়েছে এখানেই। এবার কিস্তির তালিকায় দেখা যাচ্ছে অনেক কৃষকের নাম নেই, কেউ আধার সেডিং করেননি, কারোর নাম eKYC এর সমস্যা, তো কেউ নতুন রেজিস্ট্রেশন করেও অ্যাক্টিভেট করতে পারেননি। ফলে হাজার হাজার কৃষক বঞ্চিত হচ্ছেন এই টাকার থেকে। এটা শুধুমাত্র একটা প্রযুক্তিগত সমস্যা নয়, এটা প্রতিটি কৃষকের জীবনের সঙ্গে জড়িত। তাহলে কি করবেন? আপনি যদি এখনও টাকা না পেয়ে থাকেন, এখনই আপনার eKYC status check করুন। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের নাম তালিকায় আছে কিনা যাচাই করুন। CSC সেন্টারে গিয়ে আধার লিঙ্ক ও রেজিস্ট্রেশন আপডেট করুন, অথবা স্থানীয় কৃষি অফিসে গিয়ে অভিযোগ জানান। কারণ সরকার যাই করুক, নিজের দায়িত্বও আমাদের নিতে হবে, যেন আগামী কিস্তিতে কেউ বাদ না পড়ে। 20তম কিস্তির টাকা কবে পাবেন? শেষমেশ এলো সেই প্রতীক্ষিত খবর, যে খবরে ভরসা ফিরে পেল লক্ষ লক্ষ কৃষক পরিবার। আবার আর কোনো জল্পনা নয়, সরকারি সূত্রেই জানানো হয়েছে টাকা আসছে। আর এই সুখবরটা ঘোষণা হবে দেশের সর্বোচ্চ পর্যায় থেকে। বিভিন্ন বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী আগামী 18ই জুলাই বিহারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি বিশাল জনসভা অনুষ্ঠিত হতে চলেছে এবং সেই সভা থেকেই ঘোষণা হবে PM Kisan সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা রিলিজের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যাদের আবেদন সঠিক, আধার লিঙ্ক সম্পূর্ণ এবং ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ রয়েছে, তারা ওই দিন থেকে তাদের অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। এই ঘোষণার ফলে বহুদিন ধরে যেসব কৃষক ভাই ও বোনেরা অপেক্ষায় করেছিলেন, তাদের মুখে এখন স্বস্তির হাসি। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট।
নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, এইমাত্র ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার PM Kisan প্রকল্পে এবার একসাথে 6000 টাকা।
ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এই ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন।
20তম কিস্তিতে কারা পাবেন দ্বিগুণ বা তিনগুণ টাকা? অনেক কৃষকের অ্যাকাউন্টে একসাথে ঢুকতে চলেছে 4000 টাকা ও 6000 টাকা। কিন্তু কেন, কারা এই টাকা পাবে আর আপনি কি পাবেন এই কিস্তি?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ।
আরো বড় চমক, উপরাষ্ট্রপতির জোরালো পরামর্শ, পিএম কিষানে এবছর 30,000 টাকা দেওয়া হোক।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি প্রতিনিয়ত এই রকম গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন।
কি বললেন তিনি এই ভিডিওটিতে সব জানুন স্পষ্ট করি। আজকের ভিডিওটিতে আমরা জানবো কবে আসছে নতুন কিস্তি, কারা পাবেন আর কারা পাবেন না, কি কি তথ্য এখনই ঠিক করতে হবে আর কিভাবে আপনি নিশ্চিত করবেন যে আপনার অ্যাকাউন্টে ঢুকবে টাকার SMS।
যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ।
তাই বন্ধুরা, আপনি যদি একজন নথিভুক্ত কৃষক হন তাহলে এই ভিডিওটি মিস করবেন না, কারণ এবার আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারে একসাথে 6000 টাকা। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও
দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।